ছাদবাগানের নিচে যে আমি অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, তো তারপরে আর আপডেট দেওয়া হয় নাই, তাই আজকে ভাবলাম আপডেট দিই। দরজা খুলে এদের দেখতে পাবো না, এটা তো আর হয় না। আর এই যে হচ্ছে এই সাইডের গাছগুলো, এদিকে দেখো আমি আঠি পরে একটা আমের গাছও হইছে। পাতাবাহার গাছগুলো খুবই মরা মরা অবস্থা ছিল, বৃষ্টি আসার পর পুরো সতেজ হয়ে গেছে। আর এই যে হচ্ছে কৃষ্ণচূড়া গাছটা, এই কয়দিনের মধ্যেই কিন্তু কৃষ্ণচূড়া গাছটার মধ্যে ডালপালা বের হয়ে গেছে। এই যে হচ্ছে আমার রয়্যাল গাছটা। রয়্যাল গাছ মাটিতে লাগালে অনেক বড় হয় আর ঝাপড়ানো হয়। আমারটাও কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে আর অনেক ঝাপড়ানো হয়েছে। গাছটা যেখানে ওইখানে রোদও আছে আর বৃষ্টির পানিও পায়। আমি রাস্তার পাশ থেকে একটা মিষ্টি কুমড়ার চারা নিয়ে এসেছিলাম, ওই চারাটা অনেক বড় হয়েছে আর সাথে যেই চারাটা ছিল ওইটা এখন তো ছোট আছে। অ্যালামন্ডা গাছটা বোনার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম একটা কুলি হয়েছে, কিন্তু এটা কুলি ছিল না, ওখান থেকে পাতা বের হয়েছিল। জানি না গাছটার কখন কুলি আসবে। আর এদিকে দেখো রান্নাঘর থেকে বিচি পড়ে করলার চারা হয়েছে। আল্লাহ হাফেজ।